এক সাইড দিয়ে মালের ফিটিং চলতেছে, আরেক সাইড দিয়ে যে মাল ফিটিং হয়েছে মাল চলে যাবো, ডেলিভারি চলে যাবো।
ডেলিভারি চলে যাবে,
কাস্টমার গত বৃহস্পতিবার টাকা দিয়ে গেছে, আজকে সোমবার ভাই মাল পাঠায়। পূজা উপলক্ষে ভাই ঠান্ডার বাটে লেগে ঘুম হারাম ভাই, একদম ঘুম হারাম, ঘুম শেষ।
তাই নাকি ভাই?
এই গত দুই সপ্তাহ মানে পনেরো পেয়ার খালি ঠান্ডার পাটে, মানুষ এত পরিমাণ ঠান্ডার পাটে চাইতে পূজায় বলার বাইরে ভাই।
কি দেখতেছি ভাইয়া?
এটা স্যান্ডি বক্স, হ্যাঁ স্যান্ডির আপনার আঠারো ইঞ্চি স্পিকারের টার্বো ফ্রেম দিয়ে একদম অরিজিনাল স্যান্ডির যে বক্স করা, ওই অরিজিনাল স্যান্ডি, দোনো সাইডে একদম খোদাই করে স্যান্ডি লেখা আছে,
স্যান্ডি বক্স। জি জি। ওরে ভাই, বডিটা মনে হয় ব্যাগে একটু বড় বড় লাগে ভাই, আড়াইশ ইঞ্চি ব্যাগে।
আঠাশ ইঞ্চি ব্যাগে এবং হান্ড্রেড পার্সেন্ট গর্জনে প্লাই দেওয়া করা, এ টু জেড।
ভাই এটা কত টাকা বিক্রি করছেন? কোন জায়গা?
তিরিশ হাজার টাকা। ভালো লাগেছে পঞ্চগড়, হুম পঞ্চগড় চলে যাবে তিরিশ হাজার টাকা।
পঞ্চগড় চলে যাবে এটা নাকি?
এছাড়াও এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে আপনার সাপের বডি হচ্ছে, হ্যাঁ এই যে সাপের বডি, আমাকে প্রত্যেকটা বডি স্ক্রু মারা আছে, এই যে স্ক্রু দেখেন, হ্যাঁ প্রতিটা বডি স্ক্রু মারা আছে।
ছাপের বডি, স্কুল মারা,
এবং প্লাইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গর্জনের রেগের প্লাই দেওয়া করা।
এগেট প্লাই হবে রঙের আগে।
এই যে দেখেন রঙের আগের মাল, রঙের আগের মাল, এখানে কোনো ই নাই। এই যে মালের কাজ চলতেছে, এলেঙ্গি সহকারে কাজ চলতেছে, এক টুকরা প্লাইও কোথাও ই নাই। এগুলো রঙের আগে তো, রঙের আগে বডিগুলো দেখলে যেরকম হয় আর কি, যে দেখেন সব একদম স্পিকারে এলেঙ্গি করা আছে এবং বডিতেও এলেঙ্গি করা আছে, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের এগ্রেড প্লাই দিয়ে করা।
জি জি ভাইয়া, এই ধরনের সাপগুলো কত টাকা মিনিমাম বিক্রি করেন
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ চায়না নেট দেওয়া এবং ভালো মানে কাভার সহকারে পঁয়ত্রিশ হাজার টাকা,
ভাই? এর থেকে যদি কেউ কমে চায় সেটা তো করতে পারবেন।
কম দামে দেওয়া যাবে। এই যে বইয়ের অরিজিনাল যে চায়না নেটটা আছে, বাজারে নেট আছে, কিন্তু এই যে বইয়ের original China net, একদম hundred percent original China,
জি ভাইয়া, জি, original China net. ওরে ভাই,
China নেটটা একদম পারফেক্ট সহকারে যে দেখেন।
ভাই প্রত্যেক সাইড তো একবার একুরেট ভাবে হয় চায়না নেটটা
হ্যাঁ এটার এটার স্ক্রুপটা এই নেটেরও স্ক্রু হবে, সাইড থেকে স্ক্রু হবে, হ্যাঁ নেটেরও স্ক্রু হবে, নেটেরও তো নেটের স্ক্রু হবে।
সাইড থেকে। জি ভাইয়া,
এটা আপনার অরিজিনালের যে সামনে কোনো স্ক্রু থাকে না, একদম এই যে দেখেন, এই যে সাইড দিয়ে এরকম স্ক্রু হবে, হ্যাঁ সাইড থেকে এগুলো স্ক্রু হবে।
জি, সাইড থেকে। জি ভাইয়া,
বক্সের নেট একদম অরিজিনাল কোম্পানির যে বক্সের যে নেটটা, ওই নেটটা এটা, হ্যাঁ একদম হুবহু।
জি, ও একবার সেটা হবে। ঠিক আছে ভাইয়া, এটি তো সব পুজো উপলক্ষে ভাই সারা বাংলাদেশে মালগুলো অর্ডার নিয়ে থাকেন।
দুর্গা পূজা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি মাল। এটা এই যে একদম গর্জনের অরিজিনাল প্লাই, সিল সহ যে প্লাই, এই প্লাই গুলো একদম অরিজিনাল প্লাই আমাদের এখানে কোনো ডুপ্লিকেট কোনো প্লাই কোনো ই নাই।
হুম, জি জি ভাইয়া। ভাই এখানে কি ঠান্ডার পরে কি এই চাকা লাগাইতেছে ভাই?
এই যে ঠান্ডা বাড়ে চাক্কা লাগাইতে পূজা উপলক্ষে ভাই ঠান্ডার বাড়ে লেগে ঘুম হারাম ভাই, একদম ঘুম হারাম, ঘুম শেষ।
তাই নাকি ভাই?
এই গত দুই সপ্তাহ মানে পনেরো পেয়ার খালি ঠান্ডার পাড়ে, মানুষ এত পরিমাণ ঠান্ডা পাড়ে চাইতে পূজায় বলার বাইরে ভাই।
জি, এখানে দেখা যায়
এখানে দুই পেয়ারে আজকে ডেলিভারি যাইতেছে, দুই পেয়ারে এখন ডেলিভারি যাইতেছে, আরো মালের কাজ চলতেছে ভিতরে, ঠান্ডার পাড়ে আরো ভিতরে কাজ চলতেছে।
দুই পেয়ার।
আপনি আসেন ভিতরে আসেন, আমি যাইতেছি।
জি ভাইয়া। ভাই এইটা কি এখানে আপনাদের?
এটা আমাদের শোরুম, এটা আপনার এই কারখানায় যে শোরুম, ওই শোরুমটা আমাদের।
জি
আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটকিং এর সাপ, হুম ক্যাটকিং এর সাপ, এটা অ্যাভেলেবেল এক পেয়ার এখানে স্টক থাকে অল টাইম, অরিজিনাল নেট দেওয়া করা আছে, ক্যাটকিং এর যে লোগো দেওয়া আছে, হ্যাঁ ক্যাটকিং এর সাপ এটা অল টাইম এক পেয়ার রেডি থাকে, যাতে কাস্টমার একদম অর্ডারই মালেই যাতে আসবেন নিয়ে যাবেন।
ক্যাটকিনের স্যার। জি জি
অনেকে আসছে ভাই সময় কম, ভালো মানের মাল দেন তাড়াতাড়ি, দুর্গাপূজার বাকি আছে মাত্র কয়েকদিন, যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে সিআরের চায়না নেটের সাপ, সিআরের চায়না নেটের সাপ, আপনার এই যে বইয়ের সাপ, হ্যাঁ এই যে দেখেন একদম একটা খোলা আছে একটা উপরে দেওয়া আছে বইয়ের সাপ।
সিআর চায়নার বইয়ের সাব এটা। জি
এরপর আপনারা এই যে এই যে একটা মাল দেখছেন স্যান্ডি সাপ, হ্যাঁ স্যান্ডি সাপ, সাপ মোটামুটি আপনার একদিনে যদি বলেন যে বিশ পেয়ার সাপ নেবেন, বিশ পেয়ার অল টাইম রেডি থাকে, অল টাইম রেডি থাকে।
স্যান্ডি সাব ভাই,
আর এছাড়াও এখানে অসংখ্য এই যে এনারে পাঁচ ইঞ্চি স্পিকার সাপের জন্য, এটা প্রাইস হলো আপনার ষোলো হাজার টাকা, এনারে পাঁচ ইঞ্চি মাত্র ষোলো হাজার টাকা।
এনার পাঁচ রেট কত ভাইয়া? ষোলো হাজার টাকা বর্তমান। জি
সাউন্ড কিং পাঁচ ইঞ্চি মাত্র পনেরো হাজার টাকা, এটা পাঁচ ইঞ্চি শুধু সাপের জন্য এই স্পিকারগুলো আমরা ব্যবহার করে থাকি। এই যে আপনার ক্যাটকিং এর পাঁচ ইঞ্চি, এটাও আপনার পনেরো হাজার টাকা, হ্যাঁ ক্যাটকিং এর পাঁচ ইঞ্চি
পনেরো হাজার টাকা। আর ভাই এইসব মালগুলো কি আপনার বর্তমানে আছে?
অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল। এই যে এটা তিন ইঞ্চি গলের স্পিকার, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা অরিজিনালটা, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
এটা কত ভাইয়া? অরিজিনালটা পঁয়তাল্লিশশো টাকা,
এরপরে যে জিবিএল এক ফুটা, এটা আপনার সাড়ে ছয় হাজার টাকা, বইয়ে নয় হাজার টাকা, সিআর নয় হাজার টাকা।
সাড়ে চার টাকা। জি নয় হাজার টাকা।
তারপর এই যে এই যে আমাদের একটা ভাইরাল মাল আসছে, এটা গত বছর সাদা এবং কালা দুই ভেরিয়েন্টে ছিল, এটা কালা ছিল গত বছর সাদা ছিল, এবার কালাও আসছে।
জি জি
এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পার পিস।
সাত হাজার পাঁচশো টাকা, মানে অল্প তাহলে কর করা হোক টাকা।
হ্যাঁ এটা অল্প টাকার মধ্যে খুব ভালো একটা মাল।
জি ভাই, এখানে মিক্সার কালেকশন ভাইয়া।
এছাড়াও সকল ধরনের সকল ধরনের মিক্সচার, হ্যাঁ এখানে সকল ধরনের মিক্সচার আছে, Yamaha, D J plus, sound craft, D J plus, cat king, সব ধরনের মিক্সচার। অসংখ্য মাল ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না, তা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা যায়, ভাই আমার এই মালটা লাগবে, সকল ধরনের মালই আছে এখানে।
আর কারখানা তো যেহেতু ভিউয়ার্স, এখানে কিন্তু মালগুলো এলোমেলো থাকে, এখানে কিন্তু মানে সময় স্বল্পতার কারণে এখানে কিন্তু সাজাতে পারে না।
ভাই ডিসপ্লে সাজানোর মধ্যে দোকানে সাজানো যায়, কারখানায় সাজানো যায় না। এখানে কারখানায় এই যে দেখেন কাস্টমার এখানে অলরেডি ই করা আছে, এই যে মাল ফিটিং চলতেছে, হ্যাঁ দিতে পারি, এই যে দেখেন মালের ফিটিং চলতেছে, এই যে ফিটিং এক সাইড দিয়ে মালের ফিটিং চলতেছে, আরেক সাইড দিয়ে যে মাল ফিটিং হয়েছে, মাল চলে যাবো, ডেলিভারি চলে যাবো।
এটা ফিটিং চলতেছে, ডেলিভারি চলে যাবে।
কাস্টমার গত বৃহস্পতিবার টাকা দিয়ে গেছে, আজকে সোমবার, ভাই মাল পাঠাই দিন।
আচ্ছা ভাই, এই মালটার মানে কোনটার কি কি আছে কনফিগার বলতে পারেন?
এটার মধ্যে আপনার four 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 high দেওয়া আছে, চার ইঞ্চি গলে স্পিকার দেওয়া আছে, ভিতরে পঁচিশ হাজার ক্রসওভার দেওয়া আছে, হ্যাঁ। আর এটা আপনার অরিজিনাল যে আমাদের যে হোয়াইট কালার স্পিকারটা, এই স্পিকার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। আর এরপরে যেটা দেখতেছেন এটা ক্যাপসন, ক্যাপসন ক্যাপসনের আপনার এই চার ইঞ্চি স্পিকার পনেরো ইঞ্চির ক্যাপসনের ই দেওয়া আছে।
ক্যাপসনের কোন রেঞ্জের?
আর এইটার মধ্যে দেওয়া আছে সাউন্ড কিং, হ্যাঁ এই এনআর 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 দেওয়া আছে, এটার মধ্যে এনআর দেওয়া আছে, এনআর দিয়ে এক পেয়ার ফিটিং হয়েছে।
সাউন্ড কিং, এনারে এনারে
আবার এই সাউন্ড কিং দিয়ে যে ফিটিং হচ্ছে এক পেয়ার।
Sound king.
হ্যাঁ, এছাড়া আপনাদের যাদের যে ধরনের মাল দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডের হাতের বামে, A A one A one A two দোকানের নাম্বার, একদম হাতের সিধে ঢুকতে হাতের বামে।